বাড়ির কাছেই আরশিনগর, এখানে এসে দেখছি এটা একটা মাটির নগর। হস্তশিল্প, কুটির শিল্প, কত সব বড় বড় কথা, কটেজ ইন্ডাস্ট্রি ইংরেজিতে বলে, বলে কটেজ ইন্ডাস্ট্রি পাই কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এইখানে মাটির সঙ্গে যে যুক্ত হয়ে আছে, মাটির কাজের সঙ্গে, যাতে আপনারা বলেন পটুয়া, একটু বললে অন্যরকম হয়, কেউ বলেন পটশিল্পী, কেউ বলেন কুমোর শিল্পী, কেউ বলেন মৃৎশিল্পী। আর এই শিল্প যে মৃৎশিল্পী বললে আমার একটু বড় অসুবিধা হয়। বাবু বাংলাদেশ থেকে এসছে, তার অনেক পূর্বপুরুষেরা তার আগে দেশভাগের সময় চলে এসেছিল। তো এখন শহরতলিতে আপনার কেমন লাগছে এই কল্যাণীতে?
না, খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
এই লোকেশনটা খুব ভালো আছে। এখানে দেখে আমাদের কাজকর্ম যেখানে করি সেখানে উন্নয়নটা ভালো আছে, রাস্তাঘাট ভালো আছে। উন্নয়নের জিনিসটা দেখে আমাদের মাল সাপ্লাই করতে আমাদের খুব সুবিধা হচ্ছে।
আচ্ছা, সে তো হলো উন্নয়নের সুবিধা হচ্ছে আর রাস্তাঘাট হয়েছে। আপনার কিছু উন্নয়ন হয়েছে? আর্থিক উন্নয়ন হয়েছে?
উন্নয়ন না, সেইটা আমাদের অন্য কিছু হয়নি। আমাদের কাজ করতে হয়, মালটা ডেলিভারি দিতে হয়, সাপ্লাই করতে হয়, কাজ করতে হয়, এইটাই আমাদের উন্নয়ন। এমনি সরকারের না না না, আমি সরকারের কাছে, সরকারের চাইলে তো আমাকে দিবে না।
সরকারের কাছে চেয়েছেন?
না, সরকারের কাছে কি উদ্দেশ্য নিয়ে যাবে, কীভাবে দিবে বলুন?
কেন সরকার চেয়ে দেবে না? এই যে কটর, এই যে কি বলে কটেজ, কি কটেজ ইন্ডাস্ট্রি না কি বলে, এই যে কুটির শিল্প না, তার জন্য সরকার সহায়তা করছে এইসব।
না না, আমাদের সেই জন্য সরকার কোনো ফ্যাসিলিটি দেয়নি বা সাহায্য করেনি কোনো।
আচ্ছা, আপনার এখানে বিখ্যাত পৌরসভা রয়েছে এখানে, কল্যাণী পৌরসভা, তারা সাহায্য করে?
কল্যাণী পৌরসভা, কল্যাণী পৌরসভা। না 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 না
ও তারাও সাহায্য করে না? তাহলে তাদের কাছে গিয়েছিলেন কোনোদিন?
না, সেটা যায়নি তারা, যেটা ওইখানে যায়নি আমরা কোনো দিন। আর কোনো ফ্যাসিলিটিও বলেনি সরকার থেকে যে তোমাদের কোনো কুটির শিল্পীদের এইটা হবে।
বাংলাদেশ কোত্থেকে এসেছিলেন আপনি?
আমরা ছিলাম আপনার এই বরিশাল,
আরে বরিশাল কোথার থেকে এসেছিলেন?
ওই বরিশাল গৌরনদী থানা আমাদের ডিস্ট্রিক্ট।
কি গৌর নদী?
হ্যাঁ।
বাবা, আপনার নাম শঙ্কর, আর এসছেন গৌর নদী ধার থেকে।
হুম।
আরে গৌর শঙ্কর এগুলো সবই তো ভগবানের নাম।
হ্যাঁ, ওইটা তো মিলানো না থাকলে তো সম্পর্কটা ভালো লাগে না, না শুনতে ভালো লাগে না।
না আর করছেন এই মাটির কাম করতেছেন আপনি, এই আর কি।
হুম।
আবার আমার সঙ্গে দেশের কথা কইতেছেন। আচ্ছা, আপনার এখানে কত
না, আপনি বললেন না, আপনি তো আপনার কথা শুনে আমি বুঝতে পারলাম যে আপনি আপনাদের পূর্ব বাংলার লোক আছেন, ওইটা আপনাকে দেখেই আমি বুঝতে পেরেছি, কথা শুনে আমি বুঝে ফেলেছি।
বুঝলে সে তো এইখানে আপনার কয় ঘর আছেন এইখানে?
আমরা এখানে 10টা ফ্যামিলি আছি।
এইখানে সব আত্মীয় স্বজন?
হুম হুম, সব আত্মীয় স্বজন আছে।
কে কে কিরম কিরম আত্মীয়
এই মামা সম্পর্ক, মাসি সম্পর্ক, এরকম আছি আর কি, এরকম।
এইরকম? তো আপনি এটা কার থেকে শিখছেন এই কাম?
এইটা আমরা দাদার থেকে শিখেছি।
দাদা বাবা কি করতো? বাবা মামা মামা আপনি নিজে হাতে এই যে বানাচ্ছেন, কি কি বানান আপনি?
বাবাই ব্যবসায়ী করতো আর কি, মামা এই ব্যবসা করতো আমাদের। এই নানান রকম ধরনের এই চা খাওয়ার ভাঁড়, এই ফুলের টব, তুবড়িবাজির খোলটা, এরকম ইত্যাদি এরকম।
এই নানা রকম মানে কি বানান? তুবড়িবাজির খোঁজও বানান?
হ্যাঁ, ওইটাও বানানো হয়।
এইসব তো উঠে যাবে,
উঠে গেছে একদম 2014 থেকে উঠেই গেছে একদম পুরো।
একদম উঠে গেছে।
হুম হ্যাঁ, একটু প্রবলেম হয়েছে আমাদের, পয়সাটা ইনকাম ভালো হতো, এখন ওই সেই পয়সাটা ইনকাম হচ্ছে না আর কি।
তাতে অসুবিধা হচ্ছে কোনো? আচ্ছা, এইখানে আর কোথায় কোথায় আছে এইরকম কুমারপাড়া?
এই সামনে আছে রথতলা আছে কিছু, চাকদা আছে, আপনার রানাঘাট আছে, ওইখানে আছে 15-16 ফ্যামিলিটা আছে ওইরকম।
রথতলায় কত ঘর আছে? না না, রথতলায় কত ঘর আছে? আর শুনছি চৈতন্য রবাইও আছে।
হ্যাঁ, ওইখানেও আছে আপনার 10 ঘর 12 ঘর এরকম আছে এখানে।
ওই আমি একবার গেছিলাম কাপাতে, কাপায় ওইখানে কি কাপা কোন জায়গায় জানি শাল।
হুম, কাফাও আছে। ওই যে শালতা, আপনার ওই শালতা বিল্লা মিলিটারি ক্যাম্প আছে, ওইখান থেকে একটু ভিতরে আছে শালতা বিল্লা একটা জায়গা আছে, ওইখানে ফ্যামিলি আছে 8-10।
হুম। তো ছেলেকে এইসব কাম শিখাইতেছেন কেন?
না না না, এখানে সব কাম শিখে না ছেলে।
তাহলে এটা তো আপনার বংশের একটা কাজ।
এটা তো আমাদের একটা ভবিষ্যৎ, দেখুন জাতিগত ব্যবসা তো, এখন না কাজ করলে কি খাবো? ও
না না, এই যে ছেলে পুলে যদি এইটা যদি না জানে,
না না, এটার মধ্যে কোনো ফ্যাসিলিটি নেই, এই জন্য ছেলেকে এই সব কাজ শিখে আমরা শিখে ফেলেছি।
ফেসিলিটি মানে কি বলতে চাইছেন?
ফ্যাসিলিটি কোনো মানে হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ হুম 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 না, পরিশ্রম বেশি, কোনো পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই।
ওই টাকা পয়সা, টাকা পয়সার কোনো আমদানি তেমন কিছু নাই, সংসার চাল পয়সা নেই না, হাসি খুশি।
দেখুন, খেতে গেলে তো কষ্ট করতেই হবে, কিছু তো করার নেই। এখন কি করব বলুন, আমাদের নাই চাকরি নাই ব্যবসা, না সরকার থেকে কোনো ফ্যাসিলিটি পাচ্ছি, তাই ওই যে বাড়ির কাজ তাই করতেই হবে।
তো আপনি দেখছি হাতে পায়ে মাটি দোলে এই মাটি তৈরি করছেন, এই সমস্ত আমাদের খাবার ভার এইসব তৈরি করার জন্য আপনার মেশিনপত্র সেরকম নেই?
হুম হুম হুম।
আর
না, আগে যেরকম আমাদের ছিল একটা এক সিস্টেমে, সেটা বন্ধ হয়ে গেছে। তারপরে হ্যাঁ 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 হ্যাঁ
আগে সিস্টেমটা ওই যে পণ ছিল, যে বাবা বানাচ্ছে যে মাটির জিনিসপত্র আর ছেলে চাকা ঘুরাচ্ছে লাঠি দিয়ে, সেই সব।
হুম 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 ওটা সেটা উঠে গেছে, এখন কিছু কিছু জায়গায় আছে। এখন তো আমরা মোটর সিস্টেমে হাতে তৈরি করছি, ওইটা ওই সিস্টেমে করা হচ্ছে এখানে।
আপনি কি সূক্ষ্মভাবে কি কি বানাইতে পারেন?
আমরা এই চা খাওয়ার ভাতটা বানাই, এইটা, আর এই যে নানান রকমের আইটেম আছে কিছু, আর 10 রকমের।
হ্যাঁ, ওই জলের কলসি এইসব
হ্যাঁ, জলের না ওইটা আমরা পারি না, ওইটা অন্য লোক পারে আর কি।
কে মামা পারে?
হ্যাঁ, মামারা পারে।
এইগুলো পারে তো ওইখানে বোধ হয় চৈতন্য রবে ওরা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলের টব, প্রদীপ টদীপ সব, পঞ্চপ্রদীপ, হুম, হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওইখানে হয়।
ওই যে দেওয়ালির প্রদীপ, পঞ্চপ্রদীপ, এইসব তো তৈরি করে।
হ্যাঁ, মজা আছে।
এর একটা তন্ন মজা আছে তৈরি করে। হ্যাঁ,
হ্যাঁ, সিস্টেমটা যারা যেরকম কাজ শিখেছে তারা সেই সিস্টেমে কাজটা করছে।
এই কাজে আনন্দ পান, এই যে হাত দিয়ে কাজ,
হ্যাঁ, বাড়ির কাজ তো মানে ইচ্ছা স্বাধীনভাবে করলে করলাম, না করলে না করলাম, এমন কোনো তো ই নেই যে আমার করতে হবে।
এই যে এ সবই তো বড় লোকের লিগে, যে ফুলের টব বানান, লোকে চা খায়।
হুম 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 হুম
আজকাল তো রাস্তায় রাস্তায় কি হয়েছে, চাখর নাকি,
হুম হুম চা খোঁজ চাওয়ালা আছে, এখন অনেক রকম দোকান হয়ে গেছে চা।
আর তারা তো সুন্দর সুন্দর ভান দেয়, এগুলো তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি ফ্যান্সি কিছু মাল আছে, ওই ফ্যান্সি মালগুলো চার দোকানে রাখা হয় এখন।
আর তার মানে মাটির কদর বার্তা আছে।
হুম, হ্যাঁ, কিছু কিছু এখন যুগ পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, ওই জন্যে নতুন নতুন ডিজাইনগুলো, আইটেমগুলো তৈরি করতে হয়, এরকম লোকের চাহিদা করে।
আচ্ছা, এই জন্য কোনো অসুবিধা হয় না? এই জন্য কি বিশেষ মাটি লাগে?
না, আমাদের এই কাজে বেশি কিছু মাটি লাগে না, হালকা।
না না, কোথায় বিশেষ মাটি লাগে?
হ্যাঁ, ওই হ্যাঁ বিশেষ মাটি ওই বড় বড় কাজে ওইগুলোতে লাগে।
তো এই যে মাটি আপনি কোত্থেকে আনেন?
এইটা আমাদের দিয়ে যায় আর কি, লরি করে দিয়ে যায়।
ও এইখানে যে গঙ্গার ধারের মাটি ফাটিয়ে, আর লরি, এক লরি মাটির দাম কত?
না না, ওইটা হবে না, ওই মাটিতে হয় না। এইখানে প্রায় আপনার ওই 13,000 14,000 টাকা নেবে এরকম।
কত বড় লরি?
ওই তো আপনার এই ছোটো ম্যাক্সের মতন,
ছোট ম্যাক্সিমাম লরি এক গাড়ি মাটির দাম কত?
ওই 13,000 14,000 টাকা নেবে।
13,000 14,000 টাকা।
হুম
তারপরে নিজের শ্রম আছে, এই মাটির সঙ্গে আরও কিছু মিশাইতে লাগে না?
হুম, অবশ্যই। এটার সাথে অনেক যুক্ত আছে, এটার সাথে মানে মরণ বাঁচা পরিশ্রম করতে হয়, বুঝতে।
কি না, এর মাটি যে বানান, এই যে ভাতটার এইসব বানান, এর সঙ্গে কি আর কোনো কিছু আনুষঙ্গিক কিছু লাগে?
হুম হুম হুম। না, ম্যাটালিয়াম আর কিছু লাগে না, এটার সাথে আর কিছু লাগে না।
অন্য যে টপ টপ বানান তাতে শক্ত করার জন্য, এই করার জন্য, এইসব করার
ওইটা লাগে একটু ভাগ আছে মাটিটা, কিছু কিছু ভালো লাগে কখনো ওই জিনিসটা বড় মাল বানাইতে গেলে মাটিটার ভাগটা আলাদা লাগে।
আচ্ছা, ভাগ মানে কিসের? কোন মাটির ভাগ মানে
মানে মানে মাটিটাই অন্যরকম লাগে, একটু একটু ই টাইপের, হার্ড টাইপের মাটি লাগে।
লাগে?
হুম।
মাটি কোনখানে পাওয়া যায়?
হ্যাঁ, না বলতে হয় ওদেরকে, বলে দিতে হয়।
ওরাই বিভিন্ন রকমের মাটি দেয়।
হুম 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 হুম।
কি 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 রকম মাটি দেয় ওরা?
ওই আমাদের যেটা ফেন্সি মাল হয় সেইগুলো কলকাতা বারুইপুর আছে, ক্যানিং বলে একটা জায়গা আছে, ক্যানিং।
গোপালনগরে তো খুব কারখানা আছে
হ্যাঁ, ওইখানে ওদের জমির মাটির কাজ হয়, ওদের বেশিরভাগ জমির মাটির কাজ হয়।
জমির মাটির কাজ হয়, মানে জমির মাটিতে হয়, এমনি গঙ্গার মাটি পলি মাটিতেও হয়।
হয় হয় হ্যাঁ। না, ওইটা সেরকম হয় না, পলি মাটি গঙ্গার মাটি ঠাকুর।
আসলে মাটির জিনিসপত্র মানুষের জীবনের সঙ্গে, খাওয়া দাওয়ার সঙ্গে জড়িত।
না, এটা দেখুন এখন আমরা অনেক আগে শিখেছি তো, 80 সাল থেকে আপনার এই শেখা হয়েছে, তাই বাড়ির কাজ শিখেছি। এখন না করলে তো আমাদের খাওয়া হবে না, তাই এই যে এইটা করা হচ্ছে।
না না, আমি বলছি অন্য কথা।
হুম
এই যে আপনি প্রদীপ বানাইলেন, এই যে ফুলের টব বানাইলেন, এই যে মানুষের বাড়িতে বাড়িতে এগুলো সুন্দর শোভা পাচ্ছে, তারপরে ওই যে পঞ্চপ্রদীপ জ্বলছে, এই লিগা মনে আনন্দ লাগে না কোনো?
হুম হুম। বসেন দাদা। হুম হুম। হ্যাঁ, আনন্দ তো লাগে, একটা পুজো পুজো আসলে পরে আমাদের হিন্দুদের তো আনন্দ হবে, অবশ্যই হবে। সব রকম জিনিস দিয়ালির প্রদীপ টদীপ বানানো হয়, পুজোটা হয়, দেখতে সুন্দর লাগে, আনন্দ হয়, এটাই ভালো লাগে আর কি।
তাহলে এই ব্যবসাটা আর ধরে রাখতে চাইছেন না,
না, এখন আর তো আমাদের লাইফটা তো দেখুন কত তো হয়ে গেল, আর এই লাইফটা তো আর বেশি করা যাবে না, আর এই কাজ পরিশ্রম।
মানে আপনার পরে এই কাজ নষ্ট হয়ে যাবে।
না, হ্যাঁ, এটা নষ্ট হয়ে যাবে আর এই
তা আপনার এটা অন্তত 3-4 পুরুষের কাম, মানে সেইটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট, হ্যাঁ।
এই এলিগা কোনো দুঃখ লাগতেছে না?
না, দুঃখ লাগলে তো কিছু করার নেই বলুন, দুঃখ লাগলে তো আর কিছু করার নেই।
হুম,
এখন সময়ের সাথে সাথে তো সবই মানুষের একটা ই হয়ে যায়, জায়গায় এসে যায়।
এখন তো আর সেই কুমোরের চাক নেই, অত বড় চাকও দেখছি না, কিন্তু কুমোর মশাইও আছেন, কুমোর মশাইয়ের ছেলেও আছেন, যারা নাকি লাঠি দিয়ে চাক ঘোরাতো। ও ছেলে চাক ঘোরাচ্ছে আর বাবা তার হাতের কারিগরি দেখাচ্ছে, কখনো ভাঁড় বানাচ্ছে, ভাঁড়কেই আবার ঘটি বানিয়ে দিচ্ছে, মানে ম্যাজিক দেখাতে পারতো তারা। তো সেই রকম আমরা আবার এই যে শঙ্করবাবুর কাছে এসেছিলাম, শঙ্করবাবুর দাদা আছে অনুকূল পাল, তিনি দেখছেন যে চাক ঘুরিয়ে করছেন। এইটা একটা যৌথ মানে পারিবারিক এইটা কারবার। এই যে কারবার, কি বলবো আমি যে কারবার বলছি, এইটা একটা যে শিল্প, লৌকিক শিল্প, তার সঙ্গে ঘরোয়ালি অর্থাৎ আমাদের মেয়েরাও যে জড়িত। এই যে আমার পাশে বসে আছেন চম্পা দেবী, অনুকূল বাবুর ওই স্ত্রী, আপনারা বলেন যে ওয়াইফ ইংরেজিতে, এইটা ওয়াইফ আমার বাঁদিকে রয়েছেন। তো এই যে কাজ, এটা তো আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, কত বছর ধরে সংসার করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ধরেন তাও 92 থেকে 95 থেকে এখন 23।
পণের কাজটা করছেন, এখন তো পণ তন রকম হয়ে গিয়েছে, তো এই পণ আপনি পণের কাজটা আচ্ছা কীভাবে সহযোগিতা করেন?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি ওনার সঙ্গে সমস্ত সহযোগিতা করি।
এই মাটি ছানা আর এইদিকে পণ টন কী করে সাজান এটা একটু বলেন।
হ্যাঁ, মাটি, হ্যাঁ, সমস্ত কিছু। এই এই পন্টন সাজাই কয়লা দিয়ে ঘুঁটে দিয়ে। আগে যেমন কাঠ দিয়ে করতাম, এখন আর কাঠ পাওয়া যায় না, তারপর এখানে অসুবিধা আছে, ওই জন্য কয়লা টয়লা দিয়ে এখন করি, কয়লা ঘুঁটে।
হ্যাঁ, কয়লা টয়লা মানে এগুলো কয়লা ঘুঁটে দিয়ে, মানে এগুলো কি কয়লা, কাঠ কয়লা?
হ্যাঁ, না না না, এগুলো আপনার ওই যে ইটভাটার কয়লা।
আগে চিমনির সময় কয়লাটা থাকতো ভালো, আর এখন এই হাওয়া হাওয়া বলে সিস্টেমে ওই যে কয়লাটা খুব ডাস্ট হয়ে যায়, আমাদের পক্ষে খুব অসুবিধা।
ব্লো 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 সিস্টেমে হয়।
আগেটা ভালো ছিল।
আর তাহলে অসুবিধা হলে পরে সেই কয়লা সবসময় পাওয়া না গেলে কি করেন?
এখন অন্য আবার বিকল্প ধরুন কোনো কোম্পানি কারখানার থেকে সেটাকে জোগাড় করে নিয়ে আসতে হয়।
তো আপনি তো দেখছি ভাঁড় বানালেন, তারপরে আবার ঘট বানিয়েছেন, তো আপনি ওই একই কায়দায় ঘট বানাতে বানাতে কেউ যদি বলে একটা মাটির ই বানিয়ে দেন, ভাঁড় বানিয়ে দেন, বানিয়ে দিতে পারবেন?
সব বানিয়ে দিতে পারবো।
মানে এগুলো এটা কি হাতের ম্যাজিক?
হ্যাঁ, হাতের।
এইটা শিখেছেন কার কাছ থেকে?
এটা ধরেন আমাদের একদম পূর্ব পরম্পরা, বাবা ঠাকুর দাদার থেকে এইসব আমাদের কাজ।
তো আনন্দ পান এই কাজ করে?
আনন্দ কি দেখেন, এখন আমরা শিখেছি ধরেছি, এখন আর আনন্দ বলতে, এখন আনন্দ বলতে ভুল হবে, কারণ এখন সমস্যা, মাটি পাওয়া খুব টাফ, তারপরে জ্বালানির ব্যবস্থা খুব খারাপ।
শুনলাম তো এক লরি মাটির দাম 14,000 15,000 টাকা নেয়।
ওই যে হ্যাঁ হ্যাঁ, বিশাল, এখন পাওয়াও কষ্ট। আগে মাটিটা আমরা খুব সাপ্লাইটা ভালো পেতাম, যে কোনো এইটা আপনার ওই গঙ্গার পাড় থেকে মাঠের থেকেও আসে, আর এখন সে মাঠের থেকেও তো পাওয়া যায় না, এখন চতুর্দিকে সমস্ত ব্লক হয়ে গেছে না, এখন আপনার এই ক্যানিং ফেনিং থেকে আসে, কস্টিং খরচটা প্রচুর হয়ে যায়।
আচ্ছা, এই মাটি কোত্থেকে আসে? আচ্ছা, এইসব তো আমরা চেষ্টা করলাম মাটির জীবন, কষ্টের জীবন কি সেই যে কাহানি, তো কিছুটা হয়তো আমরা পারলাম এইটা এই শহরতলি থেকে। এই শহরতলির যে কোনায় কোনায় কত রকম জীবন চলছে, কিভাবে চলছে, তার সঙ্গে নারী পুরুষ, আমরা বলি ছেলে মেয়ে, তো এখানে নর নারী অনেক কথা অনেকভাবে লোকে বলে। এইখানে যে পারিবারিক যে একটা সম্পর্ক গড়ে উঠেছে, এই যে কাজের মধ্যেও যে একটা ভালোবাসা আছে স্বামী স্ত্রীর মধ্যে, এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে আছেন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি centre, Kanchrapara.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত। আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।